আগ্রাসন। মনে হয় জীবনের পরিধি কমে আসছে। যেদিকে তাকাই দূর দিগন্তের কোলে নীল সবুজের জঙ্গলে কারা যেন সব কিছু গ্রাস করছে। অবচেতন রঙ্গমঞ্চে চলছে ভাঁড়ামির মহড়া, নাকামির সাথে বাঁধছে গাঁটছড়া। ছ্যাবলামির ছোবলে বিবেক মনুষ্যত্ব নীল, ভদ্রতা সমাজ থেকে হচ্ছে বিলীন। কিছু মানুষ কঠোর পরিশ্রম করেও পেটেতে মারছে ক্ষুধার কিল, কিছু মানুষ আপন স্বার্থে তৈরি করছে ভোগ মিছিল। আর ভালো লাগে না, হাজার আলোর রোশনাই আজ যেন মনে হয় আলোয় আলোয় উড়ছে বঞ্চনার ছাই। চোখ ঝাপসা হয়ে আসছে, মন করছে হাহাকার। কিভাবে এমন সম্ভব, এত সহজে বোঝা বড় দায়। যা কিছু পাবার নয় এত বেশি পাচ্ছি, সত্যি এ ভাববার বিষয়। কেন এত দিচ্ছে উপঢৌকন, পেতে চাইছে কাদের মন জাগছে সংশয়। দেশটাকে নিয়ে এরা করছে কি, কি আছে মনের বাসনা। টঙের উপরে বসে বেকার যুবক হাসছে পরিহাসের হাসি, খেলছে পাবজি ফ্রি ফায়ার, ফোনে ফোনে অবৈধ সাধনা। সামনের দরজায় লোক নেই, ভিড় শুধু পিছনের পথে। কে আপন কে পর বোঝা বড় দায়, সবাই চলেছে একসাথে। মনে হয় জীবনের পরিধি কমে আসছে।